হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু গান নিয়ে। আসলে আমার গলাটা বেশি ভালো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো তারপরেও আসলাম। জানি না কেমন গাইতে পারবো। সকলেই দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। রে আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আলিফেতে অহেদ আল্লাহ, লাশারিকে খালি কুল্লা, আলিফেতে অহেদ আল্লাহ, লাশারিকে খালি কুল্লা, নূর মুহাম্মদ রাসূল আল্লাহ, নূর মুহাম্মদ রাসূল আল্লাহ, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি, আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি, মিমেতে মুহাম্মদ সেজে, মিমেতে মুহাম্মদ সেজে করিতেছ বাহানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আব্দুল্লাহর হয় চক্ষু কানা, না চিনিল পরাপনা, আব্দুল্লাহর হয় চক্ষু কানা, না চিনিল পরাপনা, এই দুনিয়ায় একদিন হবে ফানা, এই দুনিয়ায় একদিন হবে ফানা, সঙ্গে বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসুল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।